এখানে আসার আমাদের উদ্দেশ্য হলো যে আমাদের এখন রেলের সবচেয়ে বড় সংকট হচ্ছে যে লোকোমোটিভ, মানে যেটা ইঞ্জিন, যেটা গাড়ি ইয়ে করে, আর এবং ওই যে যেটাতে মানুষ যাতায়াত করে কিংবা কোচ কিংবা পণ্যবাহী ওয়াগনের সংকট। তো এই জন্য আমরা এটা এখানে দেখতে আসছি। তো এইটা নতুন সংগ্রহ করার আমরা চেষ্টা করছি, কিন্তু এটা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। তো ওই জন্য আমরা এখানে আসছি যে এখানে এটাকে বাড়ানো যায় কিনা, মানে এখানে মেরামত করে আরও বেশি লোকোমোটিভকে কার্যকর করা যায় কিনা সেটা দেখার জন্য এসেছি। এবং বেশি সংখ্যক ওই যে কোচ এবং ওই যে ওয়াগন এগুলো ইয়ে করা যায় কিনা, এবং এটা করার জন্য কি করতে হবে। তো এখানে যেটা মূলত দেখা গেছে যে দুটা কারণে এটা এখানে করা সম্ভব, কারণ এটা খুব আন্ডার ইউটিলাইজড। আপনি দেখবেন যে এই এত বড় একটা ফ্যাসিলিটিতে যা হয় এটা ইয়ে না, এবং এটা আমাদের ইয়ের জন্য পর্যাপ্ত না। যেমন ধরেন আমাদের ইয়ে হওয়া উচিত, কি বলে যে লোকোমোটিভ এক বছরে 70টা রিপেয়ার করা হওয়া উচিত, এখানে আমরা এখন কত বড় জোর 30টার মতো হয়। তেমনিভাবে আমাদের কোচেরও মানে অর্ধেকের থেকে বেশি কম হয়। তো ওই জন্য আমাদের এটা বাড়াতে হবে। কিন্তু ওনাদের একটা অসুবিধা আছে যে এখানে লোকবল নাই, তো আমরা লোকবল দেওয়ার চেষ্টা করব। এবং ওই যে আর্থিক ইয়ে ওনাদের যে বাজেট যেটা, সেটারও একটা সমস্যা আছে, তো সেটা আমরা সমাধান করার চেষ্টা করব। সেটা না, মূল সংকট হচ্ছে যে রেলের রাজস্ব নাই। রেল একটা লোকসানি প্রতিষ্ঠান, বুঝতে পারছেন? একটা লোকসানি প্রতিষ্ঠানের পক্ষে লোক হায়ার করা তো অসুবিধা। আপনি দেখছেন না লোকসানি প্রতিষ্ঠান হলে কী করে, লোক ছাঁটাই করে। তো ওই জন্য মূল সমস্যাটা হচ্ছে সেটা যে রেলের রাজস্ব পর্যাপ্ত না, তার থেকে পরিচালন ব্যয় অনেক বেশি। তো এর মধ্যেও আমরা চেষ্টা করব যে জনবল যাতে বাড়ানো যায় এবং ওই যে যেটা বললাম বাজেট বাড়ানো যায়। কিন্তু একই সঙ্গে রেলের যারা কর্মকর্তা কর্মচারী তাদেরও এটা করতে হবে যে যাতে করে রেলের রাজস্ব বাড়ে এমন সব কাজ। যেমন ওনারা যদি এখানে লোকোমোটিভ বেশি তাড়াতাড়ি বের করতে পারেন তাহলে বেশি গাড়ি চলবে, বেশি গাড়ি চললে বেশি রেভিনিউ হবে, বেশি কোচ গেলে বেশি রেভিনিউ হবে। তো এই জন্য রেলের মূল সংকট কিন্তু হচ্ছে রেল একটা লোকসানি প্রতিষ্ঠান। আমাদের পরিকল্পনা হচ্ছে যে নতুন করার প্রয়োজন কি, আমাদের এখানেই তো যথেষ্ট ইয়ে আছে, এটাকেই তো আমরা আধুনিকায়ন করতে পারি, এখানেই আমরা ইয়ে করতে পারি। আপনার নতুন জায়গায় করার থেকে আপনার তো যেটা আছে সেটাকেই আপনি ইয়ে করতে পারেন আর কি। তো আমরা ওই জন্যই নতুন কিছু করার আগে আমরা চেষ্টা করতেছি যে পুরনো যেটা আছে সেটাকে আরও কীভাবে কার্যকর করা যায় সেটা চেষ্টা করছি।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।